পর্ব ৪, আগুনের শুদ্ধি। সবার চোখ ছানাবড়া। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে পাঁচটি দেহ, ফাঁপা, খালি, কিন্তু নড়াচড়া করছে। চোখ দুটো ফ্যাকাসে, ঠোঁটের কোণে একটা বিকৃত হাসি। তারপর একসঙ্গে তারা ফিসফিসিয়ে বলল, তোমাদের শরীর ফাঁকা হবে, তোমরা আমাদের সঙ্গে আসবে। গ্রামের যুবকরা দ্রুত কাঠের মশাল জ্বালিয়ে ধরল। বঙ্কিম দাদু চিৎকার করে বললেন, আগুনের সামনে ওরা টিকতে পারবে না, এগিয়ে যাও। হ্যালোড ওয়ানসরা এক মুহূর্তের জন্য পিছিয়ে গেল, কিন্তু তারপর বাতাসে ভেসে উঠল এক অশরীরী শীতল হাসির ধ্বনি। আমরা ফিরে আসব, আরও ১০০ বছর পর। আগুনের শিখা হ্যালোড ওয়ান্সদের স্পর্শ করতেই তাদের দেহগুলো বিকৃতভাবে মোচড়াতে লাগল, তারপর ধোঁয়ায় পরিণত হয়ে মিলিয়ে গেল। গ্রামবাসীরা নিঃশ্বাস ফেলে একে অপরের দিকে তাকাল। অভিশাপ কি শেষ হল? কেউ জানে না। কিন্তু কুয়াশার ভেতর তখনও গন্ধরাজ ফুলের মিষ্টি গন্ধ ভেসে বেড়াচ্ছে, এবং দূরে বাঁশবনের অন্ধকারে কারা যেন ফিসফিস করে বলছে, শুধু ১০০ বছর, আমরা আবার আসব।